আজ আমি বাবার বাড়ি যাচ্ছি আর নতুন মানুষকে নিয়ে যাচ্ছি, সেটা শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। এই তো আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, আর কাকে নিয়ে যাচ্ছি সেটাই বলতেছি। আমরা আজকে নওশিনের জামাইকে নিয়ে আমার বাবার বাড়িতে যাচ্ছি। আসলে আমি কিন্তু অনেক খুশি। আর এই প্রথম হচ্ছে আকিব আমাদের বাসায় যাচ্ছে। খুব ইচ্ছা ছিল আমার দাদির সঙ্গে দেখা করানোর, কিন্তু সেই ইচ্ছা পূরণ হয় নাই। আমার দাদি মারা গেছে, 3 মাস হয়েছে। তো আমার আব্বা একটু অসুস্থ, তো এই জন্য নওশিনের জামাইকে নিয়ে যাচ্ছি।
নওশিনের বিয়ে হওয়ার পর আমার আব্বার সঙ্গে হচ্ছে আকিবের ওইভাবে অত দেখা হয় নাই, এই জন্য আরও যাচ্ছি। কারণ হচ্ছে আমার দাদির সঙ্গে দেখা করাতে চাইছিলাম, সেটা যেহেতু হয় নাই, আবার ভাবতেছি যে আব্বা অসুস্থ, এই জন্য আমি আগেই নিয়ে যাচ্ছি যে আমাদের বাড়িতে একটু ঘুরে আসুক। কারণ হচ্ছে প্রথম ইচ্ছাটা পূরণ হয় নাই, আবার পরবর্তীতে কোনো কিছু হলে তখন জিনিসটা খারাপ লাগবে। আব্বার কথা মনে পড়েই আরো হচ্ছে আকিবকে নিয়ে আমাদের বাসায় গেলাম। তো এই যে আমাদের এলাকায় কিন্তু চলে আসছি। এই যে এটা কিন্তু আমার স্কুল। আমি যখনই এইখানে যাওয়ার সময় বলি, নওশিন দিদি থাকলে বলে তুমি শুধু এই কথা বলো। আসলে যে স্কুলে পড়াশোনা করছি দেখলে কিন্তু খুব মায়া লাগে। এই যে আমাদের স্কুলের মাঠ, এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল, ওই পাশে হাই স্কুল, আমি ওই স্কুলে পড়াশোনা করছি। বাচ্চা কাচ্চা এইগুলো বলে আমাকে শুধু খেপায় যে তুমি দেখলেই বলো। আসলে এগুলো কিন্তু একটা মন থেকে চলে আসে। আর এই যে আমাদের পাড়া, এইখানে এই যে ঘুরে উঠবো, এই যে চলে আসলাম বাড়িতে। আসলে এত ভালো লাগে এই সব জায়গাগুলো, স্মৃতি মনে হয়। মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু খেলাধুলা করছি, হাঁটা চলাফেরা করছি, এটা এখন অতীত হয়ে গেছে। এগুলো আমি খুব ফিল করি, খুব খারাপ লাগে। তো কি করার, বিয়ে হলে মানুষের সংসার জীবনটাই কিন্তু তো এই যে আসার পর দেখেন আমার ভাইয়ের বউ কত সুন্দর আয়োজন করছে।
আপন হয়ে যায়।
আসলে আকিব কিন্তু এই প্রথম হচ্ছে আমাদের বাড়িতে গেছে, আর আয়োজন দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আসলে আমার ভাইয়ের প্রথম ভাগ্নি জামাই বলে কথা। আমার ভাইয়ের বউয়ের অনেক দিনের শখ যে আকিব যখন আমাদের বাসায় আসবে তখন এইভাবে আয়োজন করবে, তো ওর মতন আয়োজন করছে, মামি শাশুড়ি বলে কথা। দেখে কিন্তু অনেক ভালো লাগলো। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে ছাদের উপর একটু উঠছি, আর এইখানে একটা পাখির বাসা দেখে ভালোই লাগতেছে। তো এরপর আমাদের বাসা থেকে রেল লাইন কিন্তু বেশি দূরে না, মানে পাশাপাশি। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম রেল লাইনে যাওয়ার জন্য। এই যে সাথে যেটা যাচ্ছে এটা আমার ভাস্তি, এটা হচ্ছে আমাদের পাড়া। আমার বাড়ি থেকে রেল লাইন বেশি দূরত্ব হবে না, আর আমরা বাড়িতে গেলেই দেখা যায় রেল লাইনে ঘুরতে আসি। এখন একটু এখান দিয়ে হচ্ছে গাছপালা হয়ে গেছে, একটু উঠতে কষ্ট হয়েছে। তারপরে হচ্ছে রেল লাইনে না আসলে কেন জানি ভালো লাগে না। তো যাওয়ার পরে দেখলাম ট্রেন যাচ্ছে, অনেক ভালো লাগলো ট্রেন দেখে। এখন তো অনেক পরিমাণে ট্রেন যায়, একটু পরপরই ট্রেন যায়। তো অনেক সময় ওইখানে কাটানোর পরে বাড়িতে চলে যাচ্ছে। আসলে আমরা ওইখান থেকে আবার উল্লাপাড়াতে চলে আসবো, যেদিন গেছে সেদিনই চলে আসবো, এই জন্য বেশি সময় থাকি নাই। তো ওইখান থেকে আসার পরে যে এই শ্যালো মেশিন, এটা কিন্তু আমাদের স্কিমের শ্যালো মেশিনতে পানি খাচ্ছে। আসলে হাইটে গেছি, একটু গরম লাগছে, আর ধানের ক্ষেতের মধ্যে দিয়ে গেছি, একটু গরম। তো এই যে তাড়াহুড়ো করে চলে আসতেছি বাড়িতে আসার জন্য। আর সবার কেমন লাগলো ভিডিও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।